ওই ব্যক্তির কথার থেকে আর কোন ব্যক্তি উত্তম যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, ইসলামের পথে দাওয়াত দেয়। তোমাদের বের করা হয়েছে মানুষের কল্যাণার্থে, তোমাদের মানুষের কল্যাণার্থে বের করা হয়েছে। অতএব তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে তোমরা খারাপ কাজ থেকে নিষেধ করবে। তাহলে অনতিবিলম্বে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন আযাবের সম্মুখীন তোমাদের করা হবে। এক নম্বর দাওয়াতের পদ্ধতি হলো ইলমুল ওয়াহি তথা ওহির জ্ঞান ভিত্তিক দাওয়াতি প্রচার আমাদের করতে হবে ইনশাআল্লাহ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম সাইয়্যিদিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাদিস, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন বা'দি, রাহু মুসলিম। আলহামদুলিল্লাহ, যাবতীয় হামদ ও প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, যে রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে এই রৌদ্র উজ্জ্বল আবহাওয়াতে খুব সুন্দর পরিবেশে সুস্থভাবে সুশৃঙ্খলভাবে আমরা এই তাবলিগ ইজতেমাতে অংশগ্রহণ করার সুযোগ লাভ করেছি। এই জন্য সেই রব্বুল আলামিনের আরও একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচ্য বিষয় দাওয়াতের গুরুত্ব ও পদ্ধতিসমূহ। উক্ত বিষয়ের উপরে কোরআন এবং সুন্নাহর আলোকে সংক্ষিপ্তভাবে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। দাওয়াতের গুরুত্ব পদ্ধতি উক্ত বিষয়ে কোরআন এবং সহিহ সুন্নাহর ভিতরে অসংখ্য আলোচনা আছে আলহামদুলিল্লাহ। এর মাঝে গুটি কয়েক কোরআনের আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরা হামিম সেজদার 33 এবং 34 নম্বর আয়াতে দাওয়াতের গুরুত্বটা আমাদের সামনে সুন্দরভাবে বর্ণনা করেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির কথার থেকে আর কোন ব্যক্তি উত্তম যে ব্যক্তি মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, ইসলামের পথে দাওয়াত দেয়। ওয়া আমিলা সালিহা, এবং নিজে সৎ আমল করে। ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে প্রকাশ্য দিবালোকে এই কথা বলে, স্বীকৃতি দেয় যে নিশ্চয় আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, ভালো এবং মন্দ কখনো এক নয়। ইদফা বিল্লাতি আহসান, তুমি উত্তমের মাধ্যমে অনুত্তমকে প্রতিহত করো। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, এর ফলে তুমি দেখতে পাবে যে সকল মানুষ তোমার সাথে শত্রুতা পোষণ করত তারা তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই আয়াত দুটি থেকে আমরা বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন সর্বোত্তম কথা সেগুলি যেগুলির মাধ্যমে, যেগুলি বিনিময় করে, যেগুলির মাধ্যমে আমরা আল্লাহর পথে মানুষকে আহ্বান করি। এই দুনিয়াবি পার্থিব জীবনে চলার ক্ষেত্রে কত কথাই আমরা বলি, প্রয়োজনে কথা বলি, অপ্রয়োজনে কথা বলি, ন্যায়সঙ্গত কথা বলি, অন্যায় কথা বলি, কিন্তু আমাদের প্রত্যেকটি কথা আল্লাহ রব্বুল আলমীর কাছে উত্তম নয়। আমি আপনি আল্লাহর পথে মানুষকে আহ্বান করার জন্য, ইসলামের পথে ডাকার জন্য, দ্বীনি দাওয়াতের জন্য যে কথাগুলি ব্যবহার করব, এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বোত্তম। আমরা মানুষকে ভালো পথে আহ্বান করব, নিজে আমল করব এবং প্রকাশ্য দিবালোকে নিজের পরিচয় নিয়ে বর্ণচূড় আশ্রয় গ্রহণ করব না। আমরা সকলেই সাবলীলভাবে সুন্দরভাবে নিজের পরিচয় তুলে ধরব যে আমি একজন মুসলিম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে সত্য এবং মিথ্যা কখনো এক নয়। এ দ্বারা বোঝা যায় যে ন্যায় আর অন্যায় কখনো এক নয়, সহি আর জয়ীফ কখনো এক নয়, ইত্তেবার তাকলিদ কখনো এক হতে পারে না। তো ইত্তেবা এবং তাকলিদ যখন এক নয়, তখন এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইদফা বিল্লাতি আহসান, তুমি আহসানের সহিত সত্যকে তুলে ধরো, তাহলে মিথ্যা এমনিতেই দূরীভূত হবে। ন্যায়ের মাধ্যমে অন্যায়কে প্রতিহত করো, সহির মাধ্যমে জয়ীফকে প্রতিহত করো, উত্তমের মাধ্যমে অনুত্তমকে প্রতিহত করো। এই কাজটি যখন আমরা করতে পারবো, তখন আমরা সফল দাওয়াত দানকারী হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদের কবুলিয়াত আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, একটি হাদিস আমি আপনাদের সামনে বর্ণনা করেছিলাম সহিহ মুসলিমের। আবু যার রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা,
হাসানা,
কেউ ইসলামের একটি সুন্নাতকে প্রচলন করলো, মৃত প্রায় কোনো সুন্নাতকে জীবিত করলো, মানুষের কাছে প্রচার লাভ করালো, ফালাহু আজরুহা, তার জন্য রয়েছে মহা পুরস্কার, আজরুমান আমিলা বিহা মিন বাদি, পরবর্তী যত মানুষ সে অনুযায়ী আমল করবে, সে পথ দেখানো পথ অনুসরণ করবে, ইত্তেবা রসুল অনুসরণ করবে, যত নেকি অর্জন করবে তার সমপরিমাণ নেকি ওই দাওয়াত দানকারী দাঈর আমলনামায় আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওয়ালাই, আর এই ক্ষেত্রে দাওয়াত দানকারী যে নেকি পাবে, আমলকারী নেকি থেকে সামান্যতম কমতি করা হবে না। সম্মানিত দিনী ভাইরা, তাহলে দাওয়াতের ক্ষেত্রে অগ্রগতি হওয়ার জন্য আমাদের সচেষ্ট হতে হবে। আমরা প্রতিনিয়ত আমাদের সময়গুলি, আমাদের শ্রমগুলি এমন কিছু কাজে ব্যয় করি যার বিনিময়ে সামান্য কিছু অর্থ পাই, অথবা অনর্থক কাজে ব্যয় করি। আমরা এগুলি না করে সবচেয়ে প্রফিটেবল বিজনেস আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি মানুষকে আহ্বান করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলি, জীবন পদ্ধতিগুলি যদি মানুষের কাছে পৌঁছে দিই, পরবর্তীতে যত মানুষ কিয়ামত পর্যন্ত এই পদ্ধতিগুলি অনুসরণ করবে, এ অনুযায়ী আমল করবে, এর একটি গুরুত্বপূর্ণ অংশ আমি আপনি আমল না করেও কবরে শুয়ে শুয়ে পেয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, এই দাওয়াতের কাজে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে অগ্রগামী সৈনিক। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াতের বিষয়টি স্মরণ করে দিয়ে অনেক জায়গায় বলেছেন। তার ভিতরে একটি হলো সূরা আহজাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইন্না আরসালনাকা, নিশ্চয় আপনাকে আমরা প্রেরণ করেছি, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, সাক্ষীদাতা হিসাবে, সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী হিসাবে। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে তিনি সাক্ষ্যদাতা ছিলেন। তিনি প্রথমে শাহাদাতাইন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। পাশাপাশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো যে আল্লাহ ব্যতীত অন্য কোনো সত্যি মাবুদ নেই, তাহলে তোমরা সফল কাম হবে। তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতের শুভ সংবাদ প্রদান করেছেন। পাশাপাশি যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে প্রত্যাখ্যান করেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোকে অবমূল্যায়ন করেছে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের ভয়াবহ শাস্তির বিবরণ প্রদান করেছে। তাহলে বোঝা যাচ্ছে আমরা দাওয়াতি কাজ করব এই জন্য মানুষকে আল্লাহর পথে আহ্বান করব এবং এই আহ্বানের ফলাফল যা যা যে আল্লাহ রাব্বুল আলামিন কি দিবেন, তার জন্য যে কত সুখময় জান্নাত, আনন্দ ঘন মুহূর্ত কিয়ামতের দিন অপেক্ষা করছে বিচার এরপরে, এই বিষয়টি মানুষকে জানাবো। পাশাপাশি যদি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলিকে তারা মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, তাহলে তাদের জাহান্নামের আযাবের ভয়াবহতা প্রদর্শনপূর্বক তাদেরকে আমরা সতর্ক করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয়, আমি আপনি যেন সারা জীবনে দাওয়াতি ময়দানে অলস্য ভাব আমাদের ভিতরে না আসে, আমরা যেন স্তম্ভিত না হয়ে যাই, আমরা যেন স্থির না হই, জমে না যাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মহত্ব আমাদের তুলে ধরে, আমাদের সম্মান আমাদের প্রদর্শন করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষায় আমাদেরকে বিষয়টি জানিয়ে দিয়েছেন। সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খয়রা উম্মাত, তোমরাই সর্বোত্তম জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদের উত্থান ঘটানো হয়েছে, তোমাদের সৃষ্টি করা হয়েছে, তোমাদের বের করা হয়েছে মানুষের কল্যাণার্থে, তোমাদের মানুষের কল্যাণার্থে বের করা হয়েছে। অতএব তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে তোমরা খারাপ কাজ থেকে নিষেধ করবে, বিরত রাখার জন্য সচেষ্ট থাকবে। এই কাজের জন্যই তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকেই দাঈ ইলাল্লাহ, দাওয়াতি কাজ করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি কাজের যে ফজিলত, দাওয়াতি কাজের যে গুরুত্ব, যে যাজা, সেটি পর্যায়ক্রমে যদি আমরা বলতে থাকি অনেক সময়ের প্রয়োজন। তবে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আমাদের অনেক লিখনি মাসিক তাহরিকের মাধ্যমে, আমাদের আমির জামায়াতের মাধ্যমে অনেক লিখনি আমাদের কাছে পৌঁছেছে আলহামদুলিল্লাহ, যেগুলার বলে বলিয়ান হয়ে আমরা মানুষের কাজে দাওয়াতি ময়দানে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক, আমিন। আমরা এখন জানার চেষ্টা করব, দাওয়াতি ময়দানে যদি আমরা অলস হই, আমরা যদি নিরঙ্কুশ বসে থাকি, আমরা যদি স্তম্ভিত হয়ে যাই, তাহলে আমাদের ভয়ানক পরিণতিটা কি হবে এটা আমাদের জানা উচিত। কারণ আমরা জান্নাতকে যতটুকু না আশা করি, এর থেকে বেশি আমরা জাহান্নামকে ভয় করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাহান্নামের ভয়ে দাওয়াতি কাজে অ্যাক্টিভ থাকার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাইরা, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত তিরমিজির হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি যার হাতে আমার জীবন রয়েছে, আমার প্রাণ রয়েছে, আমার জানের জিম্মাদার সে আল্লাহ রব্বুল আলামিনের কসম করে বলছি, লা তা'মুরুন্না বিল মা'রুফ, অবশ্যই তোমরা আল্লাহ রব্বুল আলামিনের জন্য মানুষকে ভালো পথের আহ্বান করবে, ভালো কাজের দিকে ডাকবে, আহ্বান করবে। ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, এবং মানুষগুলিকে খারাপ কাজ থেকে নিষেধ করবে। আও অথবা এই কাজগুলি যদি তোমরা না করো, লাইউশিকান্নাল্লাহু আলাইকুম আযাবাম মিন বাদিহি, তাহলে অনতিবিলম্বে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন আযাবের সম্মুখীন তোমাদের করা হবে। সুম্মা লা তাদউনাহু, অতএব তোমরা রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, হাজারি করবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, আহ্বান করবে। ওয়ালা ইউস্তাজাব লাকুম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আহাজারিকে, তোমাদের আহ্বানকে গ্রহণ করবেন না, তোমাদের দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন সাড়া দিবে না, কবুল করবে না, যদি তোমরা ভালো কাজের আহ্বান না করো আর খারাপ কাজের নিষেধ না করো। সম্মানিত উপস্থিতি, ভালো কাজের আদেশ করাটা আমরা বুঝলাম, কিন্তু খারাপ কাজের নিষেধ না করলে আমাদের উপরে গজব আসবে, এই বিষয়টি আমাদের জন্য বোঝা অত্যন্ত কঠিন। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, একটি মিসালের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসটি এসেছে যে কোনো এক সম্প্রদায়ের মানুষ দুই তলা বিশিষ্ট নৌকাতে ভ্রমণের জন্য মনস্থির করলো এবং টিকিটের মাধ্যমে, লটারির মাধ্যমে তাদের উপরতলা নিচতলার যে পার্থক্য সেটা নির্মিত হলো। তারা যথাসময়ে যাত্রা শুরু করলো। নিচতলার মানুষগুলি উপরতলায় পানি সংগ্রহ করতে যেত, আর উপরতলার মানুষগুলি উপরতলা থেকে পানি সংগ্রহ করত। স্বভাবত কারণেই তাদের ভিতরে মতনৈক্য দেখা গেল, মত পার্থক্য লক্ষ্য করা গেল। নিচতলার মানুষগুলি ছিল বোকাশোকা, তাদের মাথাটাই খুব বেশি বুদ্ধি ছিল না। তারা নিচতলায় চলে আসলো, রাগে অগ্নিশর্মা হয়ে সিদ্ধান্ত গ্রহণ করলো, আমরা যে নদীতে চলছি, আমরা যে সমুদ্রের উপরে আছি, নিচেই তো পানি রয়েছে, তাহলে আমরা খামাখা উপরে যে ঝামেলা করার কোনো প্রয়োজন নেই। আমাদের বরিশাল পটুয়াখালীর ভাষায় ফাউ কামে ব্যাটারি নষ্ট করে কোনো লাভ নেই, আমরা নিচ থেকে পানি সংগ্রহ করি। তখন তারা নিচ থেকে পানি সংগ্রহের জন্য একটি কুঠার নিয়ে উদ্ধত হলো। তাদের এই উদ্ধত আচরণকে যদি উপরতলার মানুষগুলো এসে সংযতি না করে, তাদেরকে যদি নিষেধ না করে, তাহলে নিচতলার মানুষগুলিও যেভাবে পানিতে ডুবে মারা যাবে, ঠিক একইভাবে উপরতলার মানুষগুলিও ওই পানিতে ডুবে নৃশংসভাবে মৃত্যুবরণ করবে। এ ব্যাপারে কি আপনাদের কোনো সন্দেহ আছে? উপরতলার মানুষ কিন্তু পানির ওই পাটাতন, নৌকার ওই পাটাতন মেটালকে ফোঁটা করেনি, নিচতলার মানুষ সেটাকে ফোঁটা করেছে। তারপরে উপরতলার মানুষ সেখানে ওই নিচতলার মানুষের অপকর্মের শিকার হয়ে তারাও প্রাণনাশের ভয় থাকবে। এটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুঝিয়েছেন। আমি আপনাদের জন্য সহজ করে আমাদের পার্থিব জীবনের কিছু উদাহরণ আপনাদেরকে পেশ করি। আমাদের সমাজে অনেক ভালো মানুষ আছে আলহামদুলিল্লাহ, যারা অনেক ভালো ভালো পেশায় নিয়োজিত, বিশেষ করে শিক্ষক শ্রেণীর মানুষ, যারা সমাজ সংস্কারে কাজ করে, মানুষকে গড়ে তোলার জন্য কাজ করে। এরকম অসংখ্য শিক্ষক আছে যারা নিজের জীবদ্দশায় এই 40 বছর 50 বছর জীবনে কখনো কোনো নেশাদার দ্রব্য ছুঁয়ে দেখেনি, কিন্তু সে নেশাদার দ্রব্য প্রচার নিষেধে নেশাদার দ্রব্যের সহজলভ্য প্রচারে সে কখনো বাধা প্রদান করেনি। এই রকম মানুষগুলির ভালো সন্তান, মেধাবী সন্তানগুলি যখন ইউনিভার্সিটিতে কলেজে পড়ে, আমাদের নেশাদার দ্রব্যের বিষাক্ত সবলে ওই কচি কোমলমতি সন্তানগুলি, ওই যুবকগুলি যখন ওই নেশার বিষাক্ত সবলে পড়ে, ওই নীল সবলে পড়ে তার জীবনটা নষ্ট হয়। আমরা যদি আপনাকে প্রশ্ন করি যে ওই সন্তানের এই খারাপ দশা, এই করুণ দশার কারণে তার পিতার কি কোনো অবদান ছিল বা তার পিতার কি কোনো দোষ ছিল? সম্মানিত দিনী ভাইরা, তার পিতা চিন্তা করেছে আমার ছেলে তো ভালো, আমার ছেলে তো ঢাকাতে পড়ে, আমাদের এই রাজশাহী অঞ্চলে নেশাদার দ্রব্যের ব্যাপক প্রচলনে আমার কোনো ক্ষতি হবে না। আর আমার ঢাকার ভাইরা চিন্তা করে যে আমার ছেলে তো রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে, এই নেশাদার দ্রব্যের ব্যাপক প্রচারে আমার কোনো ক্ষতি হবে না। এইভাবে একে অপরের আমাদের যে কর্মহীনতা, আমাদের যে দায়িত্বহীনতা, আমাদের যে নির্লজ্জতা, এর ফলশ্রুতিতে আজকে আমাদের যুব সমাজ তাদের ক্রমাগত অধপতনে যেতে যেতে তাদের অবস্থা একেবারেই দুর্বল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের এই গা ছাড়া আচরণ থেকে ফিরে থাকার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক সম্প্রদায়ের মানুষ যখন ভালো এবং খারাপ মানুষ থাকে, ভালো মানুষগুলি যদি খারাপ মানুষগুলিকে ভালো পথের আদেশ এবং মন্দ কাজের নিষেধ না করে, তাহলে তাদের মৃত্যুর পূর্বেই তাদের উপরে গজব নাজিল করা হবে। এই গজবের থেকে বাঁচার উদ্দেশ্য হলেও, আল্লাহ রাব্বুল আলামিনের গজবের রোষানলে পড়া থেকে বাঁচার জন্য হলেও আমরা খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করি। দাঈল আল্লাহ ইসলামের পথে দাওয়াতের ক্ষেত্রে আমরা আত্মনিয়োগ করি, আমরা সকলে একসত্য সংঘবদ্ধভাবে কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা আমাদের আলোচনার দ্বিতীয় অংশ দাওয়াতি কাজের পদ্ধতি সময়ে চলে যাব ইনশাআল্লাহ। দাওয়াতি কাজের অসংখ্য পদ্ধতি রয়েছে যেগুলি আমরা পর্যায়ক্রমে আলোচনা করলে অনেক সময় সাপেক্ষে ব্যাপার। আমরা দু একটা পয়েন্ট শুধু আপনাদের পয়েন্ট আকারে তুলে দিব দু একটি কোরআনের আয়াতের মাধ্যমে। এক নম্বর দাওয়াতের পদ্ধতি হলো ইলমুল ওয়াহি তথা ওহির জ্ঞান ভিত্তিক দাওয়াতি প্রচার আমাদের করতে হবে ইনশাআল্লাহ। আমাদের স্লোগান, আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। যত মাযহাব, মতবাদ, কপাল কল্পিত আমাদের চিন্তা বুদ্ধি যত বিষয় আছে সবগুলিকে বাদ দিয়ে আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আমরা এই কথা সকলেই বিশ্বাস করি যে ইসলামের ইতিহাসে যত দায়ী রয়েছে, আল্লাহর পথে কাজ করা মানুষ রয়েছে, তার ভিতরে সবচেয়ে সফল এবং সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাত্র 23 বছর দাওয়াতি জিন্দেগিতে আইএমএ জাহিরিয়া অন্ধকারাচ্ছন্ন সমাজ আলোর পথে উদ্ভাসিত হয়েছিল, আলোর পথে তারা জীবন লাভের সুযোগ পেয়েছিল। সেই সমাজের মানুষগুলির ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের পদ্ধতির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা জুমার 2 নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, সেই সত্তা আল্লাহ রাব্বুল আলামিন ওই নিরক্ষর জাতির কাছে, অক্ষর জ্ঞানহীন কওমের কাছে একজন রসুল তাদের মধ্য থেকেই প্রেরণ করেছিলেন। ইয়াতুলু আলাইহিম আয়াতিহি, সেই রসুল তাদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নাজিলকৃত আয়াতগুলি তেলাওয়াত করে করে তাদের শোনাতো। ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে এর মাধ্যমে, কোরআনের মাধ্যমে আয়াত তেলাওয়াত করে করে ইসলামের বিধান অনুযায়ী ইলমুল ওয়াহির মাধ্যমে তাদেরকে পবিত্র করত, তাদেরকে পরিচ্ছন্ন করত, তাদেরকে পাপ মুক্ত করত। এবং তাদের এই পাপ মুক্ততা, এই পরিচ্ছন্নতা, ইসলামের সুশীতল ছায়াতলে তাদের এই অবস্থানকে টেকসই করার জন্য, সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি অবলম্বন করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোরআন এবং সুন্নাহ শিক্ষা দিতেন। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও তারা ইতোপূর্বে স্পষ্ট ভ্রান্ততার ভিতরে ছিল। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারিম থেকে আয়াত যেগুলো নাজিল করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে সকল নিদর্শন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিল করা হয়েছিল, সেইগুলির মাধ্যমে মানুষকে পড়ে পড়ে শোনাতো এবং মানুষকে পরিশুদ্ধ করত, সংশোধন করত। আর এই কোরআনুল কারিম মানুষকে শিখিয়ে দিত এবং তার যথা উপযোগী ব্যাখ্যা হিকমা তথা সুন্নাহ তাদেরকে শিখিয়ে দিত। এর মাধ্যমে ওই জাতি স্পষ্ট ভ্রান্ততা থেকে বের হয়ে আলোর পথের দিশা পেয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলির সাথে আমাদের প্রেজেন্ট টাইম, বর্তমান সিচুয়েশনের তুলনা করি, তাহলে দেখবেন কয়েকটি দিকে আমরা তাদের থেকে উন্নত অবস্থায় আছি। তার এক নম্বর দিক হলো তাদের কোনো অক্ষর জ্ঞান ছিল না, তারা লিখতে পড়তে জানতো না, তাদের পড়ালেখার কোনো বিদ্যা বুদ্ধি ছিল না, কোনো একটি বিষয় পড়াশোনা করে জ্ঞান অর্জনের ক্ষমতা তাদের ছিল না। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মানুষই লেখাপড়া জানে, তাদের অক্ষর জ্ঞান আছে আলহামদুলিল্লাহ। তাহলে তাদের থেকে আমরা অক্ষর জ্ঞানের দিক থেকে অনেক উন্নত। দুই নম্বর দিক হলো তাদের যে অবস্থা ছিল, তারা মূর্তি পূজক ছিল, তারা ওসিলা পূজারী ছিল, তারা আল্লাহর নামে অন্য কাউকে পূজা করত। আমরা সেখান থেকে মুক্ত আছি আলহামদুলিল্লাহ। আমরা ভ্রান্ততার ভিতরে আছি, তবে শিরকের ভিতরে ওইভাবে নিমজ্জিত নাই যেভাবে আইয়ামে জাহিলিয়াতের মানুষগুলো ছিল। সম্মানিত দিনী ভাই, তাহলে দুইটা দিক, শিক্ষা দীক্ষা এবং তাওহীদের দিক থেকে আমরা এগিয়ে আছি আলহামদুলিল্লাহ। এরপরেও যুগের পর যুগ সময়ের পর সময়, বছরের পর বছর আমাদের দেশের আলেম ওলামারা ওয়াজ করে যায়, জিকিরে ফিকিরে মানুষকে দাওয়াত দিয়ে যায়, তাবলীগ করে যায়, প্রচার করে যায়, প্রসার করে যায়, তারপরেও আশা অনুরূপ সফলতা আমরা লক্ষ্য করি না। তার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন কোরআনুল কারিমের মাধ্যমে এবং তার সঠিক ব্যাখ্যা সুন্নার মাধ্যমে। আর আমাদের সমাজের মানুষ, আমাদের সমাজের মোল্লারা, আলেমেরা দাওয়াত দেয় তাদের কপাল কল্পিত কোনো মতবাদ, কোনো মাযহাব, তাদের কোনো ফেরকা, কোনো তাদের ইচ্ছা মতো কোনো নিয়ম অনুযায়ী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতের ব্যাপারে সতর্ক করে সূরা মায়েদার 67 নম্বরে আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছে দিন, দাওয়াত দিন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার উপরে যা নাজিল করেছে সেই নাজিলকৃত বিধানগুলি আপনি মানুষকে জানিয়ে দিন। আপনি আপনার কপাল কল্পিত কোনো মতবাদ মানুষের কাছে প্রচার করবেন, এই সুযোগ আপনার নেই। যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মানহাজ, দাওয়াতের পদ্ধতি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং সুন্নার বাইরে না যায়, তাহলে আমার আপনার কোরআন সুন্নার বাইরে দাওয়াতি কাজ করার কি কোনো এখতিয়ার বা কোনো সুযোগ রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি কাজের আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সংঘবদ্ধভাবে, জামায়াতবদ্ধভাবে দাওয়াতি কাজ করা। যদিও আজকে বিভিন্ন ফিকিরে, বিভিন্ন ওসিলায়, বিভিন্ন কারণ দর্শী আমরা জামাতকে অস্বীকার করার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন এই মারাত্মক ভ্রান্ততা থেকে, এই বিভ্রান্ততা থেকে আমাদেরকে রক্ষা করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ যারা দুনিয়াতে জীবনযাপন করি, আমরা স্রোতধারার ন্যায় আজকে আমরা জীবনযাপন করছি, আগামীতে আমরা জীবনযাপন সুযোগ নাও পেতে পারি। এই জন্য আমাদের উচিত হবে জামাতবদ্ধভাবে জীবনযাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, আমিন। এ ব্যাপারে আমাদের পরিচিত এর যে প্রথম যে আয়াতটি দিয়ে আমরা শুরু করেছি, সূরা ইউসুফের 108 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াতের মানহাজ আমাদের শিক্ষা দিয়ে বলছেন, কুল, আপনি বলুন, হাজিহি সাবিলি, এটাই হলো আমার পথ, আদউ ইলাল্লাহি আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি, এই পথের ভিতরে আমি এবং আমার অনুসারীগণ আল্লাহর পথে তোমাদেরকে আহ্বান করি জাগ্রত জ্ঞান সহকারে তথা কোরআন এবং সুন্নাহর অনুকূলে। ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র, নিঃসন্দেহে আমরা অংশীদারকারী মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জামাতবদ্ধভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই, আমাদের যে স্লোগান, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন ধারণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই দাওয়াতি কাজে অক্লান্ত পরিশ্রম করে কোরআন এবং সুন্নাহর ভিত্তি দাওয়াতি কাজ করার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।